হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি FAHMIDA PARVIN URME। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের এই ভিডিওটি শুরু করেছি সন্ধ্যার পর থেকে। আমি আমার শোবার ঘর থেকেই আজকের ভিডিওটি শুরু করেছি। আমার গত কয়েকটা ভিডিওতে ইকবাল হোসাইন নামে একটা আইডি থেকে একজন আপু কমেন্ট করেছিলেন আমার ড্রেসিং টেবিলের ডিজাইনটা যেন ওনাকে একটু খুব কাছ থেকে দেখিয়ে দেই, আমার ড্রেসিং টেবিলের মতো উনিও ড্রেসিং টেবিল বানাবে, তার জন্য দেখতে চেয়েছিলেন। এখন তো রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, তার জন্য কোনো সমস্যা হয়নি ভিডিওটা শুরু করতে। তো আপুর কথা মতো আমি ড্রেসিং টেবিলের ডিজাইনটা খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসিং টেবিলের উপরের ডিজাইনটা, আমি আস্তে আস্তে করে দেখিয়ে দিচ্ছি। আপু আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা আমি কমিউনিটিতে আমার ড্রেসিং টেবিলের প্রত্যেকটা ছবি দিয়ে দিব, আপনি সেখান থেকেও স্ক্রিনশট নিতে পারেন। আমার খাটের ডিজাইনের সাথে ম্যাচিং করে এই ড্রেসিং টেবিলটা বানানো। খাটের ডিজাইনটা যেরকম আছে মাথার দিকে, ড্রেসিং টেবিলের উপরের দিকেও সেম ডিজাইন দিয়েছি। এই হচ্ছে ড্রেসিং টেবিলের নিচের ডিজাইন। এখন আমি নিচ থেকে আবারও উপরের দিকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। একটা ড্রয়ার দেওয়া আছে, আরেকটা তাকের মতো করে দিয়েছি। তো পাশ দিয়ে আমি গ্লাসের এরকম তিনটা তাক দিয়েছি, সেটাও একটু খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি। সাথে সাথে আমার অন্যান্য আপুরাও দেখে নিচ্ছেন। তো আমি এখানে উপরে একটা লাইট দিয়ে দিয়েছি, এটা লাইন উপরে করা আছে, তো ওখানে লাইন দিয়ে তারপরে লাইটটাকে জ্বালানো যায়। এটা দেওয়ার উদ্দেশ্য মূলত ভিতরে কি কি জিনিসগুলো আমি রাখলাম সেগুলোতে একটু সুন্দর আলো পড়বে, দেখতেও ভালো লাগবে, তার জন্যই। যদিও আমার তাকগুলো পাশে একটু ছোট হয়ে গিয়েছে, কারণ আমার ঘরে একদমই জায়গা ছিল না। জায়গার মাপ অনুযায়ী বানাতে গিয়ে কিছুটা ছোট হয়েছে। আপনি যদি বানাতে চান আরও একটু বড় করে বানাবেন, কারণ একটা জিনিস তো আর বারবার বানানো হবে না। আমার ক্ষেত্রে না হয় একটু উল্টোই হয়, কারণ আমি যে বাসায় থাকি সেটাতে হয় জায়গা থাকে না, না হয় কোনো না কোনো সমস্যা হয়, ওই জায়গা মতোই বানিয়ে নিতে হয় আর কি।
একটা ড্রয়ার দিয়েছি আর একটা এরকম তাকের মতো দিয়েছি, তার উপর আমি কাঠের তৈরি একটা হ্যান্ডেল দিয়েছি। এটা দেখতে বেশ ভালো লাগছিল সেজন্য এরকমই দিলাম। অনেক আগে যদিও এগুলো দেওয়া থাকতো, কিন্তু হয় না পুরোনো জিনিসগুলোই বারবার ফিরে আসে। এখানেও আমি একটা বড় হাতল এভাবে দিয়ে দিয়েছি কাঠের তৈরি। আমার কাছে বেশ ভালো লেগেছিল ডিজাইনটা, আমি কোথাও না কোথাও দেখেছিলাম, তো সেখান থেকে দেখেই দেওয়া। আর এখন পুরো গ্লাসটা খুলে নিলাম। গ্লাসের ভিতরের অংশটা হচ্ছে এরকম। গ্লাসটার ভিতরেও আমি 5টা তাক দিয়েছি, আর 5টা তাকেই আমি টুকিটাকি সাজুগুজু রেখেছি আমার মেয়ের। এগুলোই এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর আমি সবগুলো বক্সে করে রেখেছি যাতে আমার পেতে সুবিধা হয়। বক্সের উপরে আবার লিখেও রেখেছি কোনটাতে কি কি আছে। যদিও আমি সাজুগুজু খুবই কম করি, ন্যাচারাল বা নর্মাল থাকতেই আমার খুব ভালো লাগে, তো সেজন্য যতটুকু না হলেই নয় ততটুকুই আমার আছে। আর এখানে আছে যে সাপের বাক্সর মতো ঝুড়িগুলো, এগুলোতে আমি রেখেছি হেয়ার ব্যান্ড আর হচ্ছে চুড়ি আমার আর রানহার। তারপরে নিচে আমার কিছু ব্যাগ আছে, এই অল্পই ব্যাগ কালেকশান আমার। আরও কিছু ব্যাগ আছে যেগুলো বড় বড়, এগুলো এখানে হয় না, সেগুলো আমি আলমারিতে রেখেছি। এখন আবারও ড্রেসিং টেবিলের বাহিরের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু পুরোটা ড্রেসিং টেবিল জুড়েই এরকম ডিজাইন করা আছে। এই তো আপুকে পুরো ড্রেসিং টেবিলের ডিজাইনটাই দেখিয়ে দিলাম। কতটুকু বুঝতে পেরেছেন, ঠিক বুঝতে পেরেছেন কিনা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভাবলাম ড্রেসিং টেবিলের সাথে সাথে আজকের আমার শোবার ঘরটাও আপনাদের সাথে একটু সুন্দর করে শেয়ার করে দেই। এই তো সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম অনেকগুলো গাছপালা দিয়ে, যদিও এগুলো সব সময় থাকে না, তো যখন সাজিয়ে রাখি তখন আর কি দিয়ে রাখি, যেহেতু ছোট বাচ্চা আছে। সুন্দর একটা চাদর পেতে নিয়েছিলাম, বিছানাটাও দেখতে খুব ভালো লাগছিল। সাদা আর লালের কম্বিনেশনে আমার এই শোবার ঘর, সাথে কিছু গ্রিনারি তো আছেই, গাছ না থাকলে তো হবেই না। কোনো রুম বা কোনো কিছু ডেকোরেশন করার সময় একটা গাছ রাখলে দেখবেন এর সৌন্দর্য অনেক বেশি বেড়ে যায়। শান্ত স্নিগ্ধ একটা ঘরে সুন্দর একটা মিউজিক, আর সেটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে এটা সাক্ষী আপনাদেরকেও রেখে দিলাম। সেই সাথে খুব করে চাই প্রতিটা মেয়ের এমন একটা সুখের সংসার হোক। সাজানো গুছানো মিউজিক, আবেগময় কথাবার্তা অনেক কিছুই তো আপনারা শুনলেন। এবার চলুন কাজে ফিরে যাই।
যত কিছুই করি না কেন রান্না বান্না খাওয়া দাওয়া তো করতেই হবে, তো সেগুলো করতেই চলে আসলাম। বেশ অনেকটা সময় রুমে গুছিয়ে সাজিয়ে তারপরে ভিডিও করে এখন আমরা খাওয়া দাওয়ার কাজটাও সেরে নিয়েছি। আর যখন গুছাতে যাব তখনই মনে হলো রাতের রুটিনটা আপনাদের সাথে শেয়ার করি। খাওয়া দাওয়ার পরে যে খাবারগুলো বেঁচে ছিল সেগুলোকে ফ্রিজে রেখে দেব, তার জন্যই বাটিতে করে সবগুলো গুছিয়ে নিচ্ছিলাম। নর্মালি তো ব্লগ শুরু করি সকাল থেকে, ঘুম থেকে উঠে ব্রাশ করা, নাস্তা করা, নাস্তা বানানো, ঘর গোছানো, দুপুরের রান্না বান্না। তো আজকে ভাবলাম একটু রাতের রুটিনটা শেয়ার করি। দিনের বেলায় আমার সংসারের একটা দুইটা কাজ মিস গেলেও রাতের বেলার কাজে আমার কোনো মিস হয় না, কারণ রাতে থালা বাসন জমিয়ে রান্নাঘরে রেখে গিয়ে আমি বিছানায় গিয়ে একটুও শুয়ে ঘুমাতে পারবো না। আমার এটা অভ্যাসই নেই, কেমন যেন একটা শরীরে লাগবে যে বাসন কোসন সব কিছু ফেলে এসেছি, তেলাপোকা হাঁটছে না কি হচ্ছে। তো আমি জানি না আমি কেন এটা পারি না। আমার যত কষ্টই হোক, আমি অসুস্থ থাকলে আনহার বাবাকে দিয়ে হলেও করিয়ে তারপরে রান্নাঘর ক্লিন করে তারপর আমি গিয়ে শুব। আমার এই অভ্যাসটাতে মাঝে মাঝে আনহার বাবা বিরক্তও হয়, থাকুক না বাসন কুসন, সকালে তো আপা আসবে উনি না হয় ধুয়ে নেবে, কিন্তু এটা আমার অভ্যাস নেই বলে আমি রেখে যেতে পারি না। আমি ধুয়ে ক্লিন করে তারপরে রেখে যাই। এটা আমার একটা অসুখও বটে, একটু বাড়াবাড়ি করে ফেলি বোধ হয়। তো আমার মতো কারা কারা আছেন আপনারাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর এখন তো আপনারা কমেন্ট করা ছেড়েই দিয়েছেন, অনেকেই কমেন্ট করেন না। ভিডিওতে মোটামুটি ভিউ হলেও কমেন্টের সংখ্যা অনেক কম, আপনাদের কি মনে থাকে না কমেন্ট করতে? আর লাইকও অনেক কম আসে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটু বলে দিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, যেখানেই যাই সাথে ট্রাইপড আর মোবাইল নিয়ে ছোটোছুটি, তারপরে এডিটিং, ভয়েস সব মিলিয়ে কষ্ট তো বটেই। তো যদি লাইক, কমেন্ট, শেয়ার এগুলো একটু পাওয়া যায় তাহলেও মনে হয় যে না, হয়তো আপনাদের ভালো লাগছে। আর তাই আমি আমার আজকের এই ভিডিওতে চাইবো আপনাদের অনেকগুলো কমেন্ট যেন আসে আর আমি সেগুলো খুব মজা করে পড়তে পারি এবং প্রত্যেকটা কমেন্টের উত্তরও আপনাদেরকে দিয়ে দিব। তাছাড়াও আমার কাছ থেকে আপনারা কি কি ভিডিও দেখতে চান, কি কি ধরনের ভিডিও চান, বা আপনাদের মনের ভেতর যে প্রশ্নগুলো আছে, অনেক দিন ধরে আমার ভিডিও দেখছেন কিন্তু কমেন্ট করেন না, তারাও কমেন্ট করবেন, তাদের প্রশ্নগুলোর উত্তরও আমি দিয়ে দিব।
এটা আপনাদের কাছে আমার চাওয়া থাকলো, আর সেই সাথে কাজ তো করেই নিচ্ছিলাম। কাজের তো কোনো শেষ নেই, কাজের কোনো কুল কিনারাও নেই, একের পর এক কাজ চলছেই। তো সবগুলো কাজ যদি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি তাহলে এটার কুল কিনারা আপনারা খুঁজে পাবেন না। তাই অল্প অল্প করে একটু একটু জায়গাতে ভিডিও করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। অফ ক্যামেরায় আরও অনেকগুলো কাজ কিন্তু করে নিয়েছি। এই তো ফাইনালি রান্নাঘর সব কিছু ক্লিন করে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে এখন যাব রুমে। বিছানা করে বাচ্চাদেরকে শুয়ে দিয়েছি। তো বড়টা তো শুয়ে পড়েছে, কিন্তু ছোটটা আমার পিছনে ঘুরঘুরি পাচ্ছে। তো তাকে নিয়েই ভাবলাম বারান্দায় গাছগুলোতে পানিও দিয়ে নেই। সে যেহেতু এখন ঘুমাবে না, তাহলে গাছগুলোতে পানি দেওয়ার একটু সুযোগও পেলাম। তো তাকে নিয়েই গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছিলাম। সংসারের এত এত কাজের চাপের মধ্যেও আমার শখের শেষ নেই। আমার শখের কারণে আমার হাজব্যান্ড এতগুলো গাছ আমাকে এনে দিয়েছে, সেই সাথে এতগুলো বড় বড় টব। তো এখন প্রত্যেক দিন নাইট ডিউটি করি, মানে গাছগুলো সেবা করি। তো ভালোই লাগে, খারাপ লাগে না। এই যে একটা ছোট্ট প্রকৃতি আমার বারান্দায়, খুব ভালো লাগে। কিন্তু ছোটোখাটো একটা জঙ্গল তৈরি করে ফেলেছি আমরা। আর আমার এই জঙ্গল থেকেই আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।